আসসালামু আলাইকুম, welcome to Noor Academy. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে কাজগুলো দেখাবো সেটি হচ্ছে কম্পিউটারের Shotcut key. আমরা কম্পিউটারে কাজ করতে গেলে অবশ্যই Shotcut কিগুলো জানা থাকা প্রয়োজন। যে যত কম্পিউটারের Shotcut কিগুলো জানবে বেশি, সে ততই কম্পিউটার এক্সপার্ট হবে বেশি। আসুন তাহলে আমরা দেখি, আজকে আমরা কম্পিউটারের 10টি Shotcut key দেখব। তা এক নম্বরে হলো কিভাবে আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কম্পিউটারের স্ক্রিন জুম বা জুম আউট করতে পারি। দুই নম্বর হলো একসাথে কয়েকটি ব্রাউজার অথবা সফটওয়্যার কিভাবে আমরা শর্টকাট কির মাধ্যমে চালাতে পারবো সাইজ করে। তিন নম্বর হলো Windows plus Windows task manager on. এটা হচ্ছে উইন্ডোজ আপনার পিসিটা যখন হ্যাং হয়ে যায়, তখন কোনো কাজ করে না, তখন কিভাবে আপনি হ্যাংটা সারাবেন। তখন পিসিটা হ্যাং হয়ে যাবে, কোনো কাজ করবে না, তখন আপনি এই শর্টকাট কিটা যদি কিবোর্ড থেকে দেন তাহলে কাজ হবে, কাজ করবে। চার নম্বর হলো আমরা কিভাবে কিবোর্ডের Shotcut কি মাধ্যমে কম্পিউটার লক করতে পারি। পাঁচ নম্বর আমরা কিভাবে কম্পিউটার শর্টকাট কির মাধ্যমে বন্ধ করতে পারি, কম্পিউটার কিভাবে শর্টকাট কির মাধ্যমে আমরা বন্ধ করতে পারি। ছয় নম্বর হলো সবগুলো একসাথে মিনিমাইজ, যতগুলো সফটওয়্যার অথবা যতগুলো ব্রাউজার আপনার ওপেন থাকবে একসাথে আপনি একটি শর্টকাট কির মাধ্যমে সবগুলোই একসাথে মিনিমাইজ করতে পারবেন। উইন্ডোজ প্লাস ডি সবগুলো একসাথে কেটে যাবে কিভাবে? কন্ট্রোল এই শর্টকাট কির মাধ্যমে কন্ট্রোল কিউ। আমরা কিভাবে সেটিং ওপেন করব, তারপর কম্পিউটার কাজ করতে গেলে কপি পেস্ট এই দুটি জিনিস আমাদের সব সময় লাগে বেশিরভাগ। আমরা এটা কিভাবে করব শর্টকাট কির মাধ্যমে আমরা দেখিয়ে দেবো এখন। আপনার মাউসে যদি কোনো কাজ না করে তখন আপনি দিস পিসির ভিতরে কিভাবে যাবেন, ওই শর্টকাট কি দেখাবো লাস্টে। যে 10 নম্বর Shotcut key হলো মাউসের মাধ্যমে যে this পিসিটা ওপেন না করতে পারেন, ভেতরে যেতে না পারেন, তাহলে আপনি শর্টকাট কির মাধ্যমে ওপেন করে নিতে পারবেন।
আসেন তাহলে আমরা শর্টকাট কি গুলো দেখি। প্রথম শর্টকাট কি হলো কি, আমরা কিভাবে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কম্পিউটার স্ক্রিনটা জুম অথবা জুম আউট করতে পারবো। আসেন তাহলে দেখি। আমি একটি ব্রাউজার ওপেন করছি, ব্রাউজার ওপেন করলাম। এটি আমরা কিভাবে জুম করব বড়, কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস চিহ্নটি চাপ দিয়ে কন্ট্রোল প্লাস চাপ দিলে আমাদের ব্রাউজারটি একদম বড় হয়ে আসবে, ওপেন বড় হয়ে যাবে, জুম হয়ে যাবে। দেখেন আপনি এভাবে বড় করতে পারেন। যখন আর আপনার যখন কিবোর্ড থেকে কন্ট্রোল মাইনাস দেবেন, জুমটা আউট হয়ে যাবে। অথবা এখান থেকে আপনি মাইনাস দিতে পারেন, মাইনাসে ক্লিক করলে জুমটা আউট হয়ে যাবে, প্লাসে ক্লিক করলে জুম হবে। এই হলো প্রথম এক নাম্বার শর্ট কি গেল। দ্বিতীয় নাম্বার শর্টকাট কি হলো, একসাথে কয়েকটি ব্রাউজার সফটওয়্যার কিভাবে আপনি চালাবেন। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এখানে এটা সাইড করে আমি আরেকটি ব্রাউজার চালাবো। এই জন্য আমরা উইন্ডোজকে চাপ দিয়ে ধরে এর শর্টকাট কি দেখে আসলাম আমরা সবাই, উইন্ডোজ প্লাস এটা হলো এরো চিহ্ন, চারদিকে যে এরো চিহ্নগুলো আছে, চারটে এরো চিহ্ন আছে কিবোর্ডের ডান পাশে। উইন্ডোজকে চাপ ধরে এরো চাপ দেন, একটা সাইড হয়ে যাবে। পরে থেকে আপনি আরেকটা ব্রাউজার ওপেন করতে পারবেন। যেমন এই যে ব্রাউজারটা ওপেন করলাম, এটাকে আমি উইন্ডোজ প্লাস এরো লেফট বাটনটি চাপ দিলাম, সাইড হয়ে গেল। এভাবে আমরা কয়েকটি ব্রাউজার ওপেন করে কাজ করতে পারবো। আমরা দেখলাম দ্বিতীয় শর্টকাট কিটি, এখন দেখব তৃতীয় নম্বর যে শর্টকাট কি আছে এটা। এটা আমরা কম্পিউটার অথবা পিসিটা যখন হ্যাং হয়ে যায়, কোনো কাজ করে না, তখন আমরা কিভাবে কাজটা করব। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট প্লাস উপরে ইয়েস বাটনটি আছে এটা চাপ দিব। চাপ দেওয়ার পরে এই টাস্ক ম্যানেজারটি ওপেন হয়ে যাবে, আপনার কম্পিউটার তখন কাজ করবে। আমরা দেখলাম 3 নাম্বার শর্টকাট কিটা, এখন দেখব 4 নাম্বার শর্টকাট কি। আমরা কিভাবে শর্টকাট কির মাধ্যমে কম্পিউটারটা লক করতে পারি। Windows plus L, Windows plus L চাপ দিয়ে দেখতেছেন, উইন্ডোজ প্লাস চাপ দেওয়ার সাথে সাথে কম্পিউটারটি লক হয়ে যাবে। এখানে যদি আপনি মাউসে ক্লিক করেন, যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড দেওয়া নাই তাই সাইন ইন করতে বলতেছে।
আর 5 নাম্বার Shotcut key হলো, আমরা দেখলাম কম্পিউটার কিভাবে শর্টকাট কির মধ্যে লক করতে পারি। এখন আমরা কম্পিউটারটি কিভাবে বন্ধ করব শর্টকাট কির মাধ্যমে। যখন মাউসে কোনো কাজ না করবে, এখান থেকে আসে আমরা যখন বন্ধ না করতে পারবো, এ জায়গায় মাউসে কাজ না করে, তখন আমরা কিভাবে কম্পিউটার অথবা ল্যাপটপটি বন্ধ করব। আমরা তখন কিবোর্ড থেকে অল্টার বাটনকে চাপ ধরে F4 এ চাপ দিব, অল্টার প্লাস F4। তখন আপনাদের সামনে এই ইন্টারফেসটি আসবে। আসার পরে আপনারা কিবোর্ড থেকে এন্টার চাপ দিবেন। এন্টার চাপ দিলে কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। এখন দেখব সবগুলো একসাথে কিভাবে মিনিমাইজ করা যায়। আমরা দেখব কিভাবে একটি সফটওয়্যার, যেমন আমার এক্সেলটা ওপেন আছে, এটা আমরা কিভাবে শর্টকাট কির মাধ্যমে মিনিমাইজ করে দেব। আমরা মাউস দিয়ে এখান থেকে মিনিমাইজ করতে পারি। এখন আমরা মাউসে কাজ করতেছে না, তখন আমরা কি করব, আমরা শর্টকাট কির মাধ্যমে এই সফটওয়্যারটা মিনিমাইজ করে নেব, সফটওয়্যারটি মিনিমাইজ করে নেব। আমরা এই জন্য উইন্ডোজ বাটনকে চাপ দিয়ে ধরে উইন্ডোজ প্লাস টি তে চাপ দেব। এই সফটওয়্যারটি মিনিমাইজ হয়েছে শর্টকাট কির মাধ্যমে, উইন্ডোজ প্লাস ডি। এখন দেখব 7 নাম্বার Shotcut key, সবগুলো একসাথে কিভাবে কেটে যাবে। ধরেন আমি ফটোশপ 70 ওপেন করতেছি, এখান থেকে কাজ করতেছি। এখানে আমি একটা পিকচার নিচ্ছি, কয়েকটি পিকচার নিলাম। এখন আমরা এগুলো কিভাবে একসাথে কেটে দেব, আমার লাগবে না, প্রয়োজন একটা একটা করে কাটবো না। এখন আমি এখান থেকে শর্টকাট কির মাধ্যমে কিভাবে একসাথে বেরিয়ে যাব, কেটে সফটওয়্যার কেটে যাবে, সবকিছু বেরিয়ে যাবে। এই জন্য আমরা ব্যবহার করব কিবোর্ড থেকে Ctrl+Q। দেখছেন, Ctrl+Q দেওয়ার সাথে সাথে আমার ফটোশপ 70 কেটে গেছে, এমনকি পিকচার সহ কেটে গেছে। আমরা দেখলাম এখন 7 নাম্বার কিবোর্ড Shotcut key. এখন দেখব 8 নাম্বার কিবোর্ড Shotcut key. আমরা কিভাবে সেটিং ওপেন করব, আমরা কিভাবে দিস পিসি অথবা ল্যাপটপের সেটিং ওপেন করব শর্টকাট কির মাধ্যমে।
এজন্য আমরা উইন্ডোজ বাটনটিকে চাপ ধরে উইন্ডোজ প্লাস I, Windows বাটনটি চাপ ধরে আই চাপ দেব। Windows plus I, Windows plus I যখন চাপ দিবেন তখন আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে, সেটিংটি ওপেন হয়ে যাবে। এখন দেখব 9 নম্বর কিবোর্ড শর্টকাট কিবোর্ডটি কিভাবে কাজ করব। আমরা কম্পিউটারে কাজ করার সময় আমাদের সব সময় এই দুটি কাজ করতে হয়, কপি আর পেস্ট। কপি পেস্ট এই কাজটি আমাদের করতে হয়। এখানে ধরেন আমি এটা সিলেক্ট করে নিলাম, এখানে আমরা কপি করব কন্ট্রোল প্লাস সি দিয়ে। প্রথম যে শর্টকাট কিটি আছে এই কন্ট্রোল প্লাস সি, এটা দিয়ে কপি করব। কন্ট্রোল প্লাস সি কপি হয়ে গেছে। নিচে আমরা নিচে পেস্ট করে দিচ্ছি। এখন পেস্ট করবো কিভাবে, দেখেন control plus V, control plus V দিলে পেস্ট হয়ে যাবে। কন্ট্রোল প্লাস ভি, দেখেন নিচে পেস্ট হয়ে গেছে। এখন আমরা দেখব this PC open এর শর্টকাট কি, আমরা কিভাবে শর্টকাট কির মাধ্যমে দিস পিসির ভিতরে যেতে পারি। সেটি হচ্ছে দেখেন যেটা হচ্ছে আমাদের দিস পিসির আইকন। এই জায়গায় ভুল ক্রমে যদি ডিলিট হয়ে যায় এই দিস পিসিটা কোনো কারণে, তাহলে আপনি যদি দিস পিসির আইকনটা ফিরিয়ে না আনতে পারেন তাহলে আপনি আপাতত এভাবে চলতে পারবেন শর্টকাট কি মাধ্যমে এটার ভিতরে চলে যেতে পারবেন। শর্টকাট আমরা যখন ডাবল ক্লিক করে ভেতরে ঢুকি, ঢোকার পর আমরা এদিক সেদিক যাই, যেখানে আমাদের কাজ সেখানে যাই। যখন এই আইকনটি থাকবে না তখন আমরা শর্টকাট কির মাধ্যমে ঢুকতে পারবো। যদি আমার জানা না থাকে যে this PC আইকনটা কিভাবে ফিরিয়ে আনবো, যে শর্টকাট কিটি ব্যবহার করলে দিস পিসির ভিতরে ঢুকতে পারবো সেটি হচ্ছে Windows plus E. Windows plus E বাটনটি প্রেস করলে আপনি দিস পিসির ভিতরে চলে যাবেন। এখান থেকে আপনি সবকিছুই দেখতে পারবেন, আপনার যা কিছু আছে সব এখানে শো করবে। এই ছিল আজকে 10টি শর্টকাট কি ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, এমনকি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলাইনে ক্লাসের জন্য কিছু ছাত্রছাত্রী নেওয়া হবে। আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক, আগ্রহী আছেন তাদের সবাই যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম ইউজার নেমটি দেওয়া থাকবে ভিডিও লিঙ্কে।
টেলিগ্রাম অ্যাকাউন্টে গিয়ে আপনি যদি সার্চ করেন এ জায়গায় এসে, তাহলেই আপনি আমার আইডিটি পেয়ে যাবেন। এখান থেকে আমাকে মেসেজ দিবেন যে ভাইয়া আমি কাজ শিখবো, আপনার গ্রুপে ভর্তি হতে চাই, অফিস অ্যাপ্লিকেশন অথবা গ্রাফিক্সের কাজ শিখবো। আপনি নক দিলে পরে আমি আপনার সাথে কথা বলবো। ধন্যবাদ।